আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো থাকলে অবশ্যই একটি কমেন্টসে জানিয়ে যাবেন আলহামদুলিল্লাহ ভালো আছি। এরকম একটি চকলেট রোল কেক কিভাবে ঘরে বসে তৈরি করবেন সেই ভিডিওটা আমি করে দেখাচ্ছি আপনাদের। প্রসেসিংটা খুবই সহজ।
প্লিজ লাইক the video এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটি লাইক ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
চকলেট রোল কেকটি তৈরি করতে অবশ্যই আপনাদের কেক বানানো জানতে হবে। যারা কেক বানাতে পারেন না তারা আমার চ্যানেলটিতে দেখে আসতে পারেন। এটা বানাতে সর্বপ্রথম আমি কেক বানিয়ে নিব খুব পাতলা করে। তারপর আমি রোল কেকের ক্রিমটা সুন্দর করে কেকে মাখিয়ে নিব। এবার এটাকে ফোল্ড করে ছুরি দিয়ে কেটে নিব। খুব সহজেই বানানো যায় সুইস চকলেট রোল কেক। খুবই অসাধারণ এবং মজাদার। আপনারা যখন এই কেকের ক্রিমটা তৈরি করবেন অবশ্যই বেশি করে ক্রিমটা ফেটে নেবেন যাতে ক্রিমটা খুব ঘন হয়, আর তা না হলে কিন্তু কেকের ভিতর থেকে ক্রিমগুলো বের হয়ে যাবে।
বাবা, এটা কেটে আমি কি হয়? বাবা, বাবা, কেটে কেটে কেটে। বাবা, এটা কই পায়? চামচ নয়, চামচ নয় বাবা, আছে চামচ চামচ নয়, চামচ নয়। দাদা, আমি খাবো বাবা, খাবো, আমি খাবো বাবা।